আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা হচ্ছে মিষ্টি কালার উপরে কাজ করা। এই যেটা অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, আঁচলটা থাকবে একদম পিটানো কাজ করা। আর এই শাড়িটার একটা বিশিষ্ট আছে, দুই সাইডে আপনার দুইটাই পার থাকবে। একটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা পার, একটা থাকবে হচ্ছে আপনার নেভি ব্লু পার, বা আপনার হলো দেখেন হালকা লাইট ব্লু কালার পার হবে। আর এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা থাকবে এরকম কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে বডির পোর্শনটা দেখেন। আর অল ওভার গর্জিয়াস কালার এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। আর এটা হোলসেল প্রাইস পাবেন মাত্র 1250 টাকা। দেখেন খুবই চমৎকার একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। আর এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা এই বডির অংশটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। তো এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। এই যে দেখেন লাইট অ্যাশ কালার এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর সামনে হচ্ছে আঁচলটা, আর পিছনে হচ্ছে বডির অংশটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়ি থাকবে আমাদের কাছে মাত্র 1250 টাকা। সম্পূর্ণ বডি এরকম পিটানো কাজ করা থাকবে, একেবারে খুবই গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো খুচরা কিনতে গেলে খুচরা দোকানে পাবেন মাত্র আপনারা 2500 থেকে 3000 টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, আর ডিজাইনটা দেখেন দেখার মতো একটা ডিজাইন। আঁচলটা একেবারে গোল্ডেন সুতার কাজ করা, দেখেন একদম পিটানো কাজ করা, মনে হয় স্বর্ণ দিয়ে একটা কাজ করছে। আর এটা হচ্ছে বডির পোর্শনটা থাকবে এরকম মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে বডির পোর্শনটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এই বডির পোর্শনটা দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন লাইট পেস্ট কালারটা খুবই সুন্দর, যারা একটু মাঝ বয়সী আছেন তারা এই কালারটা নিতে পারেন। এই যে দেখেন কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন আর কন্ট্রাস্ট পার পেয়ে যাবেন। আর এটা পুরো বডি জুড়ে থাকবে এরকম গোটা কাজ করা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে A to Z, মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত এরকম পিটানো কাজ পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার, এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন খুবই চমৎকার, আঁচলটা দেখেন একেবারে পিটানো কাজ করা। দেখেন আঁচলটা থাকবে একদম মিনাকারি কাজ করা এবং পুরো বডি জুড়ে থাকবে এরকম বোটা কাজ করা। আর হচ্ছে একটা ফুলের কাজ করা থাকবে, দুই সাইডে দুইটা পার থাকবে, কন্ট্রাস্ট পার থাকবে, কন্ট্রাস্ট আঁচল থাকবে। আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1250 টাকা। এই দেখেন 1250 টাকা হলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেহেন্দি কালার। দেখেন ডিপ মেহেন্দি কালারটা খুবই সুন্দর থাকবে এই শাড়িটা।
এই আঁচলটা দেখেন একেবারে পিটানো কাজ করা, আর পুরো বডি জুড়ে থাকবে ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে মিনাকারি কাজ করা। প্রাইস সেম থাকবে 1250 টাকা। দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ থাকবে মাত্র 1250 টাকা। এগুলো খুচরা কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে, 100% 3000 টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1250 টাকা। দেখেন এই যে দেখেন আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর এই কালারটা পেয়ে যাবেন দেখেন আমাদের কাছে। আর আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা, খুবই বড় একটা আঁচল পেয়ে যাবেন। আর বডিতে থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা। আর সর্বশেষ আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। এই যে দেখেন ডিপ মিষ্টি কালার, আর আঁচলটা কন্ট্রাস্ট আর পাটটা কন্ট্রাস্ট থাকবে, দুই সাইডে ঘুরে ঘুরে পড়তে পারবেন, যেখানে খুশি পড়তে পারবেন। আর এটা হচ্ছে পুরো আঁচলটা থাকবে পিটানো কাজ করা, আর পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1250 টাকা। অল ওভার গর্জিয়াস করা এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। সফট কাতান শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।